সাপটা আবার নিজের শরীরকে নিজে কামড়ায় ধরে, দেখলে পরে আশ্চর্য যেন আগে বের করে মাটিতে ছেড়ে দিই, তাহলে মাস্টার গানটা শুনবে। হাহিরে সীতানেতে কাহলো রে ও ভালো বইতানে এ দাঁড়াইও। ওরে বাপরে বাপ, আ আ আ আরাম করে আরো বড় হয়ে যা। ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ। আহিরে কালি হইয়াছে বেহলর মারে বিয়া, ও ভালো বাহিয়াসি ইন্দু দিয়া। ওরে বাবা রে বাবা, আ আ আরো বড় হয়ে যা। দেখেন তো একটা মাছের একটা লেজ চলতেছে। ওরে বাপরে বাপ। হ্যাঁ, আহিরে কেমন কইরা যাবি রে বেহুলা, ও বেহুলা বাহিরে আহরা। আয় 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 কাহিনী আরো বড় হয়ে যা, আরো লম্বা হয়ে যা, আরো মোটা হয়ে যা। ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ। হ্যাঁ, আহিরে কালে কালো।
বয়াতি সাহেব, খালি কিন্তু গান গেলে চলবে না, বুঝতে পারছেন? আগে কালো রঙের মোটা সাপটা মাঝখানে ছেড়ে দেন। এই মোটাটা মাঝখানে ছেড়ে দিয়ে একটা বেহুলা সুন্দরীর গান গাইবেন। আর বেহুলা সুন্দরীর গান গেলে সাপে ফনা করে খেলা করবে, সবাই খেলা দেখে আরাম পাবে। দেখেন কত সুন্দর করে খেলা হয়। দাদু ভাই, আমাদের বাড়িটা এই ফরিদপুর ডিস্ট্রিক্ট, মধুখালী থানা, গ্রামের নাম কয়েস দিয়া। আমার নামটা নুরুল ইসলাম নুরু ভাই। আমার উস্তাদের নামটা সরফরাজ কেদার ফকির। বড় ভাই চীনা বাউনের পয়দা লাগে না। আমি সাপ দিয়ে মজমা লাগাই, মানুষকে ভালো ভালো খেলা দেখাই। খেলা দেখালে লাস্টে যায় দাঁতের মাজন বেশি, মানুষের গালের দাঁত আমি তুলি। ডাক্তার সাহেবরা দাঁত তোলে সারাশি দিয়ে, আমার আবার সারাশি ফারাশি লাগে না। আমি দাঁত তুলি ছাতি লাঠি মেসের কাঠি কলম দিয়ে, টুকা দিলে পড়ে যায়। তবে দাঁড়িয়েছি একটু খেলা দেখাই। দেখেন এই সাপটা কি মোটা, দেখেন সাপটার কত বড় ফনা, মাঝখানে সারি। দাদা ভাই, গিয়েছিলাম এই হাজীগঞ্জের বাজারে। হাজীগঞ্জের বাজারে যায় ভাই বিশাল একটা মজমা লাগাইছি। এক হিন্দু ভদ্রলোক এসে বলতেছে, দাদু আমি হিন্দু লোক, আমার বাড়িতে আমি কেবলমাত্র সাপ আটটায় থুয়ে আসছি, আপনি ধরে নিয়ে যান। আমি বললাম কিভাবে আটটাইছেন? আমাকে বলতেছে আমার বাড়িতে একটা রান্নাঘর আছে, ওই রান্নাঘরের ভিতরে আছে ইঁদুরের গর্ত।
ওই গর্তের ভিতরে সাপ ঢুকছে 4-5 হাত লম্বা। আমাকে বলতেছে আসেন এখনই গেলে আপনি ধরে নিয়ে আসতে পারবেন। আমাকে ভাই সঙ্গে করে নিয়ে গেছেন। আমি যেদিকে ভাই সত্যি গর্তের ভিতরে সাপ, ভাইয়া আমি কোদাল দিয়ে ভাই গর্ত খুঁজছি, কোদাল দিয়ে গর্ত খোদার পরে দেখি যে সাপটা বিড়ি পাকা বসে আছে। আমি প্রথম মনে করছি ভাই সাপ একটা, যখন সাপের লেজ ধরে ভাই টান দিয়েছি, একসঙ্গে দুটো বের হয়ে চলে আসছে। দুটোর ভিতরে একটা হলো মহিলা আর একটা হলো গিয়ে পুরুষ। দাদা ভাই আমি দুটেই ধরছি, এই দেখেন ভাইয়া দুটো ধরে এক বাক্সের ভিতরে রাখছি। দেখেন একটা মহিলা একটা পুরুষ, দেখেন কত সুন্দর করে খেলা করে, দেখেন তো। তাহলে দেখেন কি করে লাগে আর কত সুন্দর করে খেলা করে। এই দেখেন, এই দেখেন তাকিয়ে বড় ভাই দেখেন তো এর ভিতরে কয়টা আছে ভাই? ভাই কয়টা আছে এর ভিতরে? কথা বলেন না কেন আপনারা? দুইটা আছে দাদা ভাই, একটা হলো মহিলা একটা পুরুষ। ভাই আমি দুটো দিয়ে কি একবারে ফোনা ধরাবো?
আমরা তো দেখতে পাচ্ছি না,
কথা বলেন আপনারা, ফোনা ধরাবো?
আমরা দেখতে পাচ্ছি না।
এই দেখেন কত সুন্দর করে খেলা করে দাদা ভাই, তাকায় দেখেন, বড় ভাই রাগ করেন না, তাকিয়ে দেখেন কিভাবে সাপটায় ফোনা ধরে আর কিভাবে খেলা করে। এই দেখেন বড় ভাই তাকায় দেখেন কি করে লাগে খেলাটা। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন আপনারা, এই দেখেন, এই দেখেন করে কি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন করে কি, ওরে বাবা রে বাবা, এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে দাদা ভাই, এই দেখেন, এই দেখেন, বুঝতে পারছেন জিনিসটা? এ দেখেন দাদা ভাই, এই চিকুনটা হলো মহিলা, এই সাদাটা হলো মহিলা, আর এই লালটা হলো গিয়ে পুরুষ। তাহলে বড় ভাই একটা খেলা আপনাদেরকে দেখাই, এটা হবে মডার্ন যুগের খেলা। সে আবার কিরকম খেলা আপনারা নিজে চোখে দেখে যান। ওই মহিলাটা দিয়ে আর এই পুরুষটা দিয়ে ভাই সাপে সাপে।